পার্বত্য জেলা খাগড়াছড়িতে পাহাড়ি কিশোরীকে ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে সহিংসতার পর আজও জেলা সদর ও গুইমারা উপজেলায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ধর্ষণের ঘটনায় জড়িতদের গ্রেফতার ও বিচারের দাবিতে ছাত্র জনতা তিন পার্বত্য জেলায় অনির্দিষ্টকালের অবরোধ কর্মসূচি পালন করছে। একই সাথে তারা তিন জেলায় সব পর্যটন সাময়িক বন্ধ ঘোষণা করেছে।
7 জন মানুষ খাওয়াই না আমার ফ্যামিলির ভিতরে, আমার এখন বর্তমানে 7 জন মানুষ ফ্যামিলি খাওয়ানো, আমি না কামাইলে কেউ খাইতে পারবে না।
আমরা এখন কোনো দিকে যাইতেও পারতেছি না, কাজের ব্যাপারে আমরা খুব কষ্টতে আছি। এই জিয়ের মুক্তি আইসে আমরা ঘুরি ঘুরি বাসায় চলে যাই, মানে যা কষ্ট হইতেছে।
কর্মের জন্য যে বাইরে এই সিস্টেমও নাই, মানে এরকম চলতেছে দেশের পরিস্থিতি খাগড়াছড়িতে।
আগে মনে হয় আজ 3 দিন ধরে বাড়াই মারাই না, খাবারটাও জোগান হয় না। সকাল বাড়ি 30টা বাড়া বাড়ছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমার ডিম পুরা নষ্ট হয়ে গেছে, তেরপল খুলে রাখছি, এখনো ডিমের কি কন্ডিশন কিরকম বলতে পারি না, গন্ধ বাইরে হয়ে গেছে।
আলু, পেঁয়াজ, রসুন আরো বিভিন্ন রকম মাল আছে, সবগুলি মাল নষ্ট হচ্ছে। সাথে ডিমের গাড়ি আছে, আলুর গাড়ি আছে, সবগুলি গাড়ির মাল নষ্ট হচ্ছে।
চারাগুলো এখন দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো আর দু একদিন থাকলে আমার চারাগুলো একেবারেই নষ্ট হয়ে যাবে।
তবে আহতদের চিকিৎসা ও নিহতদের সৎকারের সুবিধার্থে ঢাকা খাগড়াছড়ি ও চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কে দুপুর 12টার পর থেকে অবরোধ শিথিল করেছে। একই সাথে খাগড়াছড়িতে জেলা প্রশাসন যেসব জায়গায় 144 ধারা জারি করেছিল তাও অব্যাহত রয়েছে।
আমরা কেউ সরকারি কলেজে চাকরি করি, কেউ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করি, এবং আমরা এখানে যে বাচ্চারা নিয়ে এসে তারাও বেশ ভয়ঙ্কর অবস্থায় আছে। এবং যেহেতু দুই দিক থেকে পাহাড় ঘেরা রাস্তা, এখান থেকে কোনো গাড়ি ঘোড়াও যাচ্ছে না, বা আমরা এখান থেকে বের হবো তার কোনো উপায় নেই।
আসলে পরিস্থিতি বর্ণনা তো আমরা এখানে এসে বুঝতে পারলাম যে এখানে পরিস্থিতি খুব একটা ভালো নয়, যেহেতু এটা একটা সংঘর্ষ চলছে। সো এটা অবশ্যই এটা প্রশাসন ট্যাকেল করতে পারবে। তারপরেও মানে আমরা এখানে একটু নিরাপদ থাকতে চাচ্ছি আর কি, বা নিরাপদ এখানে যেতে চাচ্ছি।
এদিকে জেলায় নিরাপত্তা বাহিনীর টহল ও অবস্থান জোরদার করা হয়েছে। নতুন করে আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলে জানিয়েছে জেলা প্রশাসন।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা, সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি।
আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই। ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।